হ্যালো দোস্ত, welcome to my channel. তো বন্ধুগণ, আজকের এই ভিডিও আমি করছি আর কি নিয়ে ভিডিও সেটা আপনারা থাম্বনেল দেখেই অলরেডি বুঝে গেছেন যে আজকের ভিডিওতে আমি কি দেখাচ্ছি। তো বন্ধুগণ, আমি বেশি কিছু না বলে আমি ভিডিওটি শুরু করছি। তো বন্ধুগণ, ইউটিউব আমাকে গিফট পাঠিয়েছে, এর ভেতরে কি আছে সেটা মোটামুটি আপনাদেরও জানা হয়ে গেছে অলরেডি থাম্বনেল দেখে। আমিও খুবই এক্সাইটেড। তো আজকে এই বক্সকে আনবক্সিং করে আপনাদের দেখাবো ইউটিউব আমাকে কি দিল। ইউটিউব প্রথম আমাকে এই প্রথম কিছু গিফট করলো, তো আমি খুবই এক্সাইটেড এবং খুশি। অনেক দিন অপেক্ষার পর আজকে আমার এই গিফট আমার হাতে। তো বন্ধুগণ, আমি এখন এটাকে আনবক্সিং করব আর তারপরে বলবো এটা কতগুলো সাবস্ক্রাইবার হলে পাওয়া যায় আর কিভাবে পাওয়া যায় সেটা আপনাদের আমি বলবো। তো প্রথমে এটাকে আমি আনবক্সিং করে দেখছি এর ভেতরে কি আছে। আসুন সবাই মিলে দেখি। এটা আমার নাম লিখে পাঠাইছে আলিমুল শেখ, ফোন নাম্বার এত, গ্রাম, পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট সব কিছুই লিখে পাঠাইছে। আর এটা এসছে আমেরিকার থেকে, আমেরিকার থেকে এসছে প্রথম দিল্লিতে, দিল্লির পর আমাকে কলকাতায় এসছে, কলকাতার টালিগঞ্জ থেকে এটাকে আমাদের পোস্ট অফিসে পাঠিয়েছে। আর পোস্ট পোস্ট অফিস থেকে আমি এটা সংগ্রহ করলাম আজকে। তো দেখি এটার ভিতরে কি আছে, ইউটিউব আমাকে কি দিল, এটাকে আমি আনবক্সিং করছি। খুবই মজবুত করে প্যাকিং করেছে। এটা আমেরিকা আমেরিকা থেকে এসেছে। একটা আনবক্সিং হয়ে গেল। এই তো এখানে একটা রসিদও রয়েছে।
ইউটিউব থেকে দিয়েছে, এখানে লেখাই আছে ইউটিউব। আর এখানে একটা স্লিপ দিয়েছে। যাই হোক, এটা থাক। ইউটিউব থেকে পাঠিয়েছে এই গিফট। দেখি ভেতরে কি আছে। আর খুবই এক্সাইটেড লাগছে ভেতরে কি আছে দেখবো। বক্সিং এর ভেতরে আবারও একটি প্যাক, এখানেও একটা ইউটিউব থেকে স্লিপ দিয়েছে। তারপরেই রয়েছে সেই গিফট, খুব যত্ন সহকারে পাঠিয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে আবারও একটি স্লিপ রয়েছে, এখানে লেখাই আছে কতগুলো সাবস্ক্রাইব সাবস্ক্রাইবার হলে এটা ইউটিউব গিফট করে। এখানে লেখাই আছে এক লাখ সাবস্ক্রাইবার। ইউটিউবের সিইও পাঠিয়েছে নীলমোহন, নীলমোহন ইউটিউবের সিইও। যাই হোক, এটাও থাক। এই স্বপ্নের জিনিস এখন আমার হাতে। আর এখানে সব কিছুই লেখা আছে। আমার চ্যানেলের নাম লেখা আছে এখানে, Bamanhat group A, এক লাখ সাবস্ক্রাইবার গিফট, সব লেখাই আছে এখানে। ইউটিউব ইউটিউব দিয়েছে। তো বন্ধুগণ, আজ খুবই খুশি। এটাই হলো ইউটিউবের গিফট আজ আমার হাতে। এটি এক লাখ সাবস্ক্রাইবার হলেই পাওয়া যায়। তার জন্য প্রথমে একটি অ্যাপ্লাই করতে হয়। অ্যাপ্লাই করার পরে তোমার এটি তোমার যে পোস্ট অফিস আছে সেখানেই পাঠিয়ে দেয় ইউটিউব। সেই আমেরিকার থেকে আসে। দেখুন, এখানে আপনাদের চ্যানেলের নাম লেখা থাকবে, আর কতগুলো সাবস্ক্রাইবার হলে সেটি পাওয়া যায় সেটাও লেখা আছে। আজকে আমি খুবই খুশি, আর খুশি হওয়ার কারণ একটা গিফট, সাধারণ একটি গিফট পেলেও মানুষ অনেক খুশি হয়। আর আজ এটা তো আমার ইউটিউব থেকে আমার স্বপ্নের যে গিফট সেটা আমি আজকে পেয়েছি হাতে। তো বন্ধুগণ, আপনারাও যারা ইউটিউব করছেন, কন্টেন্ট করছেন, তারাও নিশ্চয়ই একদিন পাবেন এই জিনিস, সবারই আসবে, শুধু মেহনত করে যাও। এক লাখ সাবস্ক্রাইবার হলে ইউটিউব আপনাদেরও এটি পাঠিয়ে দেবে। তো বন্ধুগণ, আজকের ভিডিওর এটাই ছিল আজকের ভিডিও। তো আশা করি সবাই ভালো আছেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আর আমার কন্টেন্টগুলো একটু বেশি বেশি করে দেখবেন। ধন্যবাদ।